قالت قام رسول الله صلى الله عليه وسلم خطيبا। আল্লাহর রাসূল একদিন বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ালেন। সেই বক্তব্যের মধ্যে কবর আযাব সম্পর্কে উল্লেখ করলেন। فذكر فتنة القبر التي يفتن فيها المرء। আল্লাহর নবী কবরের আযাবের কথা উল্লেখ করতে গিয়ে বললেন, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের নিকট কবরের পরীক্ষা আসবে, এমন কোনো মানুষ নেই যেই মানুষের সামনে কবরের আযাব আসবে না, কবরের পরীক্ষা আসবে না। এইভাবে যখন আল্লাহর নবী কবরের আযাবের কথা উল্লেখ করলেন, তখন কি হল? فلما ذكر ضج المسلمون ضجة, তখন সকল সাহাবে কেরাম আল্লাহর নবীর কবরের আযাবের কথা শুনে, পরীক্ষার কথা শুনে সকলে চিৎকার করে কাঁদতে শুরু করে দিলেন। এত ভয়ঙ্কর আযাব আমরা কি করে সহ্য করব? এইভাবে বলতে বলতে সকলেই চিৎকার করা শুরু করে দিলেন। আল্লাহ পাক বলেন যে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই আয়াতটা এমন কোনো মানুষ নেই যে এটা পারে না। আল্লাহ তাআলার এই বাণীটা যারা শিক্ষিত তারাও পারে এবং যারা অশিক্ষিত তারাও পারে। প্রিয় ভাইয়েরা, মৃত্যু যেমন সত্য, মৃত্যুর মধ্যে যেমন আমাদের কোনো মতানৈক্য নেই, ঠিক তেমনিভাবে মৃত্যুর পরে আমাদের কবরের মধ্যে আযাব হবে যদি আমরা বদকার হয়ে থাকি, এটাও সত্য। কারণ কোরআনুল কারীমের মধ্যে যেমন আসছে মৃত্যুর কথা, ঠিক তেমনিভাবে আসছে যে মৃত্যুর পরে কবরের মধ্যে আযাব হবে। এই জন্য কেউ যদি মৃত্যুকে মানে তাহলে তার এটাও মানতে হবে যে যদি বদ আমল নিয়ে কবরের মধ্যে যায় তাহলে আমার কবরের মধ্যে আযাব হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা আজকে প্রথমেই জানব মৃত্যুর পরে যে আমাদের পরকালীন জীবন আসবে, ওই জীবনের কবরের আযাব কত ভয়ঙ্কর হবে এবং কবরের আযাব হবে কিনা আজকে আমরা হাদিসের আলোকে জানব ইনশাআল্লাহ তাআলা।
আমি আপনাদের সামনে প্রথমত দুইটা হাদিস পেশ করব, যে হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন যে কবরের আযাব বড় ভয়ঙ্কর হবে। বুখারী শরীফের হাদিস, عن أسماء بنت أبي بكر رضي الله تعالى عنها قالت: قام رسول الله صلى الله عليه وسلم خطيبا فذكر فتنة القبر التي يفتن فيها المرء، فلما ذكر ذلك ضج المسلمون ضجة. হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, قالت قام رسول الله صلى الله عليه وسلم خطيبا। আল্লাহর রাসূল একদিন বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ালেন। সেই বক্তব্যের মধ্যে কবরের আযাব সম্পর্কে উল্লেখ করলেন। فذكر فتنة القبر التي يفتن فيها المرء। আল্লাহর নবী কবরের আযাবের কথা উল্লেখ করতে গিয়ে বললেন, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের নিকট কবরের পরীক্ষা আসবে, এমন কোনো মানুষ নেই যেই মানুষের সামনে কবরের আযাব আসবে না, কবরের পরীক্ষা আসবে না। এইভাবে যখন আল্লাহর নবী কবরের আযাবের কথা উল্লেখ করলেন, তখন কি হল? ফালাম্মা যাকারা ওয়াজ্জাল মুসলিমুনা যাজ্জাতান, তখন সকল সাহাবে কেরাম আল্লাহর নবীর কবরের আযাবের কথা শুনে, পরীক্ষার কথা শুনে সকলে চিৎকার করে কাঁদতে শুরু করে দিলেন। এত ভয়ঙ্কর আযাব আমরা কি করে সহ্য করব? এইভাবে বলতে বলতে সকলেই চিৎকার করা শুরু করে দিলেন। এই হাদিস দ্বারা বোঝা গেল যে কবর আযাব সত্য এবং প্রত্যেকটা মানুষের নিকট কবরের পরীক্ষা আসবেই আসবে। এখন আসেন আরেকটা হাদিস আমরা জানব, যে হাদিসের মধ্যে আল্লাহর নবী কবরের আযাবের কথা উল্লেখ করেছেন। সেটা হচ্ছে তিরমিজি শরীফের হাদিস। عن عثمان رضي الله تعالى عنه أنه كان إذا وقف على قبر فبكى حتى بل لحيته فقيل له تذكر الجنة والنار قيل فلا تبكي. হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বেহেশতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী। তিনি যখন কবরের পাশে দাঁড়াতেন তখন তিনি এমনভাবে কাঁদতেন যে তার দাড়ি মুবারক ভিজে যেত। এমনভাবে কান্না করতেন তার চোখ দিয়ে পানি পড়তে পড়তে তার দাড়ি ভেজে তার বুক পর্যন্ত চলে যেত। তখন সাহাবে কারাম জিজ্ঞেস করলেন, ফাকিলা লাহু তাযকুরুল জান্নাতা ওয়ান নার ফালা তাবকি ওয়া তাবকি মিন হাদা। হে উসমান, শোনো শোনো, তুমি কবরের পাশে দাঁড়িয়ে কেন কাঁদো? যখন জান্নাতের আলোচনা হয়, যখন জাহান্নামের আলোচনা হয়, তখন তো তুমি কাঁদো না। কেন তুমি কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদো? কারণ কি? আবার উসমান বলল, قال قال إن رسول الله صلى الله عليه وسلم إن القبر أول منزل من منازل الآخرة। উসমান বলল, হে শোনো, আল্লাহর রাসূল বলেছেন ইন্নাল কবর আউয়াল মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ, নিশ্চয় কবর আখিরাতের প্রথম মঞ্জিলে, প্রথম গাঠির একটি গাঠি, প্রথম মঞ্জিল। যদি কেউ এই গাঠির মধ্যে আটকে যায়, ইন্নাল কবর আউয়াল মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ ফাইন নাজা মিনহু ফামা আইসারু মিনহু ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু। যদি এই গাঠির মধ্যে কেউ আটকে যায় তাহলে তার সে সব গাঠির মধ্যে আটকে যাবে। আর যদি কবর নামক গাঠির মধ্যে কেউ পার পেয়ে যায় মুক্তি পেয়ে যায় তাহলে তার অন্য অন্য যে ঘাটিগুলো রয়েছে সেইগুলো সহজ হয়ে যাবে। এই জন্যই তো আমি উসমান কাদিম না জানি আমার কবরের কোন পরীক্ষার মধ্যে আমি পড়ে যাই, কোন আযাবের মধ্যে আমি পড়ে যাই। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলেছেন, শোনো শোনো, قال قال رسول الله صلى الله عليه وسلم ما رأيت منظرا قط إلا والقبر أفزع منه। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে শোনো, আল্লাহ রাসূল বলেছেন, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবর, কবরের আযাব এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে, কবরের আযাবের ভয়ঙ্করের মতো কোনো আযাব আমি আর দেখি নাই। মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফজাউ মিনহু। এত কঠিন কঠিন আল্লাহর নবী বলতেছেন যে এত কঠিন আযাব হবে, আমি কবরের এত কঠিন আযাব অন্য কোনো আযাব আমি দেখি নাই। মানে এই কবর আযাব বড় কঠিন, দুনিয়ার আযাবের সাথে এই আযাবকে মিলালে হবে না। বড় কঠিন আযাব কবরের, বড় কঠিন আযাব। এই জন্যই তো আমি উসমান, আমি উসমান বেহেশতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদি। কেন কাঁদি শুনেছে কিনা, বুঝছো কিনা? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া এ উসমান, অবশ্যই অবশ্যই আমরা বুঝতে পেরেছি। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের এমন চিন্তা থাকা দরকার, কবরের আযাব নিয়ে চিন্তা থাকার দরকার। কবরে যে যাব, ওই কবরে আমরা কি নিয়ে যাব? এত বড় সাহাবী, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, ওই সাহাবী কবর আযাবের ভয়ে কাঁদে, আর আমাদের কি অবস্থা হওয়ার দরকার? আমার প্রিয় ভাইয়েরা, এই দুইটা হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে কবর আযাব বড় কঠিন হবে এবং কবর আযাব অবশ্যই অবশ্যই বদকারের উপরে আসবেই আসবে, তাতে কোনো সন্দেহ নাই। এখন আসেন আমরা জানব আমাদের মৃত্যুর পরে যখন আমাদেরকে কবরে রাখা হয় তখন আমাদের সাথে কি ব্যবহার করা হবে। যদি নেককার হয় তাহলে তার সাথে এক আপ্যায়ন করা হবে, আর যদি বদকার হয় তাহলে তার সাথে আরেক আপ্যায়ন করা হবে।
এটাও আমরা আল্লাহর নবীর সরাসরি হাদিস থেকে আমরা শুনব। عن براء بن عازب عن رسول الله صلى الله عليه وسلم عن براء بن عازب عن رسول الله صلى الله عليه وسلم قال يأتي ملكان فيجلسانه فيقولان له من ربك। সাহাবী হযরত বাররা ইবনে আযিব থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল বলেছেন, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয়, ইয়াতি মালাকান ফায়জলিসানিহি, তখন তার নিকট দুইজন ফেরেশতা আসে, এসে কি করে ফায়জলিসানিহি, তাকে বসায়। এবার তাকে তিনটা প্রশ্ন করেন। আল্লাহর নবী বলেন ফাকুলান লাহু মান রাব্বুক, হে কবরের প্রতি যাত্রী, তুমি বলো তোমার রব কে, তোমার রব কে? এক নম্বর প্রশ্ন। যদি নেককার হয়ে যায় তখন সে বলে ফায়াকুল রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আমার স্রষ্টা আল্লাহ। এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। দুই নম্বর কি প্রশ্ন? আল্লাহ নবী বলেন ফায়াকুলান লাহু মা দীনুক, হে কবর প্রতি যাত্রী, তুমি বলো তোমার ধর্ম কি, তুমি কোন ধর্মের অনুসারী, তুমি সত্য ধর্মের অনুসারী কিনা? তখন ওই কবর পথের যাত্রী বলেন ফায়াকুল দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম, আমি আমি যে ধর্ম অনুসরণ করেছি সেটা হচ্ছে ইসলাম। এই হলো দুই নাম্বার প্রশ্ন উত্তর। তিন নাম্বার উত্তর প্রশ্ন করা হয় فيقول له ما هذا الرجل الذي بعث فيكم, হে কবর প্রতিনিধি যাত্রী, তুমি বলো তোমার নিকট যে একজন নবী পাঠিয়েছিলেন সেই নবীর নাম কি, তুমি তাকে চিনো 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 কি নাম? তখন সে বলেন ফায়াকুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নেককার ব্যক্তি বলতে থাকে যে আমার রাসূল হচ্ছেন প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ফেরেশতা আবার তাকে জিজ্ঞেস করলেন ফায়াকুল লাহু মা হাযার রাজুলু আল্লাযী বু'ইথা ফীকুম ফায়াকুল লাহু ওয়া মা তুমি কিভাবে চিনেছ তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে তোমার নবী, তুমি কিভাবে শুনেছ, তুমি চিনেছ? তখন ওই ব্যক্তি বলে, ফায়াকুল ক্বারাতু কিতাবাল্লাহ ফাআমানতু বিহি। ওই নেককার ব্যক্তি বলতে থাকে, আমি আল্লাহর কোরআনের মাধ্যমে শুনেছি, আমি আল্লাহর কোরআনের মাধ্যমে শুনেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী। এবার ফেরেশতা বলে, ফাসাদাকাতা, তুমি সত্য বলেছো, ঠিক ঠিক বলেছো। এবার আল্লাহর নবী বলেন, ক্বালা ফায়ুনাদি মুনাদিন মিনাস সামা আন সাদাকা আবদি ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, একজন ঘোষণাকারী আসমান থেকে ঘোষণা করবে, আন সাদাকা আবদি, এই বান্দা সত্য বলেছে, সত্য বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, এবং তার পরনে জান্নাতের পোশাক পরিয়ে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, ক্বাল ফাইফতাহু লাহু বাবান, জান্নাতে যত দরজা আছে তার কবরের দিকে দিয়ে দাও। قال فأتيه من روحها وطيبها, জান্নাতের নিয়ামত তার কবরের দিকে আসতে থাকে। এরপরে আল্লাহ নবী বলেন, قال فيمد بصره, তার চোখ যত দূর পর্যন্ত যায় ততটুক পর্যন্ত তার কবরকে প্রশস্ত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে পড়ি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এটা হচ্ছে যদি নেককার হই তাহলে কবরের মধ্যে গেলে তাকে এই আপ্যায়ন করা হবে। সরাসরি আল্লাহ নবীর হাদিস থেকে আমরা জানলাম। এখন আসেন, যদি বদকার হই এবং কাফের মুশরিক হই তার অবস্থা কি হবে? এই হাদিসের মধ্যেই আল্লাহ নবী বলেছেন, وأما الكافر فادكر موته قال ويعاد روحه في جسده يأتيه ملكان ফাইজলিসানিহি, যদি কাফের হয়, যদি বদকার হয়ে যায়, যদি গুনাহগার হয়ে যায়, তার কথা আল্লাহ নবী উল্লেখ করে বললেন, তার নিকট দুইজন ফেরেশতা আসবেন। ফাইজলিসানি, তাকে বসাবেন, এসে তাকে তিনটা প্রশ্ন করবেন। কি প্রশ্ন আল্লাহ নবী বলেন, ফায়াকুলা লাহু মা দীনুক, হে কবরের পথের যাত্রী, তুমি বলো তোমার ধর্ম কি, বলো তুমি সত্য ধর্মের অনুসারী কিনা বলো। তখন ওই ব্যক্তি বলতে থাকে, ফায়াকুল হা লা আদরি, হায় আফসোস, হায় আফসোস, আমি জানি না আমার ধর্ম কি, আমি কোন ধর্মের অনুসারী আমি জানি না, আমি বলতে পারি না। প্রথম প্রশ্ন সে পারল না। এবার দ্বিতীয় প্রশ্ন তাকে করা হয়, ফায়াকুলান লাহু মা হাযার রাজুল লাযী বুইতা ফীকুম, যে তোমার নিকট যে রাসূল প্রেরণ করা হয়েছে ওই রাসূলের নাম কি বলো? ফায়াকুল লা আদরি। তখন ওই কবর পথে যাত্রী ওই গুনাহগার কাফের মুশরিক বলতে থাকে, হায় হায় আফসুস আফসুস, আমি তো তার নাম জানি না। এবার আবার প্রশ্ন করে, ফায়াকুল মা রব্বুকা, তোমার রবকে বলম, মা রব্বুকা, তোমার রবকে বলম। তখন সে বলে, ফায়াকুল হা হা লা আদরি, আমি জানি না, জানি না আমার রবকে, আমি তো কিছুই জানি না। এবার আসমান থেকে ঘোষণা করে ঘোষণা করেন, ক্বালান কাযিবান, সে মিথ্যুক, সে নাফরমান। ক্বাল আন কাযিবান ফাআফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার, তার জন্য জাহান্নামের বিছানা কবরের মধ্যে বিছিয়ে দেওয়া। বলেন জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হয়। ওয়ালবিসুহু মিনান নার, এরপরে আল্লাহ নবী বলেন তার পোশাকটাও জাহান্নামের পোশাক হয়ে যায়, জাহান্নামের পোশাক তাকে পরিয়ে দেওয়া হয়। এরপরে আল্লাহ নবী বলেন, ক্বাল ফাইতি মিন রাউহিহা ওয়া সামুমিহা, তার কবরের মধ্যে জাহান্নামের আযাব আসতে থাকে, মিন হাররিহা, জাহান্নামের গরম আসতে থাকে।
এবং জাহান্নামের দরজাগুলো তার কবরের দিকে খুলে দেওয়া হয়। এইভাবেই তার কবরের নিকট, তার কবরের মধ্যে এই আযাব আসতে থাকে। শুধু তাই নয়, এরপর আল্লাহর নবী বলেন, قال يضيق عليه قبره حتى تختلف فيه أضلاعه। তার কবরকে এমন ভাবে সংকীর্ণ করা হয় যে তার একটা পাঁজর আরেকটা পাঁজরের মধ্যে ঢুকে যায়। قال ويضيق عليه قبره حتى تخلف فيه أضلاعه। তার একটা হাড় আরেকটা হাড়ের সাথে ঢুকে যায়। এত কঠিন, এত কঠিন আযাব। শুধু তাই নয়, এরপরে আল্লাহর নবী বলেন যে তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করা হয়, আসাম ওয়া আ'মাম, যে ফেরেশতা তাকে অন্ধ, যে ফেরেশতা তাকে বধির, কানে শুনে না, এমন একজন ফেরেশতা তার জন্য নির্ধারণ করে দেওয়া হয়। ওই ফেরেশতা হাতে।